দেখেন, আমি যে লড়াই করি, আমি জিতবো কিনা এটা ইম্পর্টেন্ট না, কিন্তু আমার পিছনে সৈনিকরা আমার কি দেখতে চায় জানেন? আমার গার্ডস দেখতে চায়। আমি লড়াই করে করে মরে যাব, আমি সেভাবে দেখতে চাই, মরার আগে আমি যেন মরে না যাই। আমি মানে লড়াই করতে করতে মরে যাচ্ছি, এইটা দেখে আমার সৈনিক খুশি হইতে চায়। আর বিএনপি কি করে? আওয়ামী লীগ তার এক একটা টোপ দিছে, আর সে প্রতিদিন উত্তর দিছে না আমি এটা না, প্লিজ আমার আর যা বলো রাজাকার। ওইটা বলবে বেটা বিএনপি হলো একমাত্র মুক্তিযোদ্ধা, তোরা সব রাজাকার, তোরাই যে পাকিস্তানে ছিল না। মানে বলেন তো যে বিএনপির কেউ পাকিস্তানে ছিল মুক্তিযুদ্ধের সময় নাকি আওয়ামী লীগের ছিল? আওয়ামী লীগের পাকিস্তানের ভাতা কি বিএনপি কেউ খাইছে নাকি আওয়ামী লীগের খাইছে? এইটুকুন বলবার মতো হিম্মত দেন ওনাদের নাই। যে কারণে হয়েছে কি, বিএনপি এখন যদি এই ইন্ডিয়ার সাথে সার্বভৌমত্বের সম্পর্কে একটু ছোট করে দিয়ে যে আমরা পাঁচ বছর থাকবো ডিস্টার্ব করেন না, এইভাবে আসে, আপনার কি মনে হয় ভারতের ভালো বন্ধুকে বিএনপি আর আওয়ামী লীগ দুইটা অপশন, এইতে বিএনপি কোনোদিন আওয়ামী লীগের থেকে